শরীরটা ভালো?
ভালো।
মনটা ভালো?
ভালো। অনেকদিন পর তুমি আমার লগে ভালো করে কথা কইতেছো।
আমার কথার মাইনে এখন বুঝবা। ভালো তো থাকারই কথা। গুটি যারা খেলে তাকে মন সবসময় ভালোই থাকে, জানো তো।
এইটা তুমি কি কইলা? আমি গুটি খেলতেছি?
খেলতাছো না, গুটি করে আব্বারে বাজারে পাঠাইলা, মতি মেয়ের আইতে দিলা না। অসুবিধা নাই, আমিও তৈরি হইতাছি, তুমিও প্রস্তুত হও টিফিট খাওয়ানোর লেগা। Defeat।
Excuse me, excuse me, রুকিয়ে রুকিয়ে, এই যে আপা। আপ মতি মিয়া কো বাড়ি চিন্তা হয়? মানে আপনি কি মতি মিয়ার বাড়ি চিনেন? যদি চিনেন তো আমার একটু কন কদ্দূর।
আর একটু সামনে।
সবাই তো কইতাছে আরো সামনে আরো সামনে, কিন্তু আসলে আরো সামনে এটা কত দূর? বোন আপনি একটু দয়া করে কন।
ওই কবিতারে চাও, তুই মতি মিয়ার বাড়ি চিনস না?
না।
ওকে একটা কইসা থাপ্পড় মারেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
থাপ্পড় কেন?
মিছা কথা কওয়ানে লাগে।
নেহি নেহি, হাম নেই পারতা হয়।
ওই যা, মতি মিয়ার বাড়ি নিয়ে যা, যা।
নিয়ে যাবো, তোর শর্ত আছে, মতি চাচার আপনি মারধর করতে পারবেন না।
আজব, আমার মামা মতি মামাকে আমি কেন মারবো?
মতি মিয়া আপনার মামা? তা কোন জাতের মামা?
মামার আবার যাইতো নাকি?
অবশ্যই হয়। এই মনে করেন ডাইক্কা মামা, খালাতো, চাচাতো, ফুফাতো অনেক মামা আছে। আমার মনে হয় মতি মিয়া আপনার ডাইক্কা মামা।
টাইক্কা মামা, এটা আবার কোন ধরনের মামা?
ডাকতে ডাকতে যে মামা, সেটা হচ্ছে ডাইক্কা মামা। তো আপনি আপনার মামার বাড়ি চেনেন না?
নো নো নো, আসলে হয়েছে কি, আমি টোয়েন্টি ইয়ার্স পর দেশে ফিরলাম, মানে বিশ বছর পর দেশে আসলাম। দেশে সব কিছু পরিবর্তন হয়ে গেছে, এর মধ্যে কিভাবে চিনবো?
তা ঠিক কইছেন। তো এখানে একটা প্যাচ লাগিয়ে গেছে।
কোথায়?
না মানে আমার জানা মতে মতি মিয়ার তো কোনো নিজের বোন নাই।
আসলে হয়েছে কি, মতি মামার কাজিন মানে সিস্টার শুকুরি বেগমের পোলা আমি।
ও
বুঝছি বুঝছি, পুকুরে ডুবে মরছিল। ঘটনাটা তো আমার জন্মের আগের।
দুঃখের কথা কইও না, মেরা দিল মে মা কা লিয়ে কষ্ট লাগতা হয়।
আমি তো মনে করছি মতি চাচার সাথে আপনার শহরের পরিচয়, নিশ্চয়ই কোনো উল্টাপাল্টা পাত্রীর সাথে বিয়ে দিছে, যার কারণে আপনি মতি চাচারে মারতে আইছেন।
হুম,
না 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 না,
আগাও তারে যাও যাও, মতি মিয়ার বাড়ি লয়ে যাও, যাও যাও।
চলিয়ে চলিয়ে।
আচ্ছা চলুন।
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।